গ্রামের সবুজ প্রকৃতি আর নির্মল বাতাস যেমন স্নিগ্ধকর, সকল কিছুই কিন্তু তেমন আবার স্নিগ্ধকর নয় বা ভালোও নয়। যেমন গ্রামে অনেক সাপ থাকে, বিচ্ছু থাকে, আবার বিষাক্ত মানুষও থাকে। অ্যাকচুয়ালি গ্রামের মানুষ, সকল মানুষ কিন্তু সহজ সরল হয় না। অনেকের মধ্যে ভুল ধারণা থাকে যে গ্রামের মানুষ সহজ সরল হয়, কিন্তু একদমই না। গ্রামের মানুষ আসলে সব মানুষ না, কিছু কিছু মানুষ সাপের থেকেও বেশি টক্সিক হয়। আবার হ্যাঁ, কিছু মানুষ এই সুন্দর ফুলের মতো হয়। সবাইকে খারাপ বলছি না, কিন্তু সবাই আবার ভালোও হয় না। যাই হোক, তারপরেও গ্রাম সুন্দর, সুন্দর প্রকৃতি।